সালটা দু হাজার তেইশ, আমরা তিলোত্তমা কলকাতার বুকে দুর্গা ঠাকুর দেখতে দেখতে পৌঁছে যাই টালাপল্লী সাধারণ দুর্গোৎসব সমিতিতে। সে বছর তাদের ছিয়াত্তরতম দুর্গোৎসব চলছিল। মণ্ডপসজ্জায় ফুটে উঠেছে বিভিন্ন সামাজিক ও শিক্ষামূলক দৃশ্যাবলী। কোথাও দুই প্রবীণের অবসর যাপনের চিত্র, কোথাও স্বামী স্ত্রীর দৈনন্দিন রসায়ন, কোথাও পড়াশোনা বা বিদ্যালয়ে যাওয়ার চিত্র, চলৎশক্তি রহিত মায়ের প্রতি সন্তানের কর্তব্য, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাধারণ জীবনযাপনের দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, যেমন লেডিস টেলার, বাদ্যযন্ত্র বাদক, চলার পথে দুই প্রৌঢ়ার কথোপকথন। ধর্মীয় রীতিনীতির পাশাপাশি সামাজিক সম্প্রীতির বিবিধ দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। অন্তে আমরা দেখলাম দশভুজা দুর্গতি নাশিনী দেবী দুর্গা মাকে।